আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা খেতে মজাদার আর বানাতে আরও সহজ। ভাবুন তো কি সেটা? ক্যাপসিকাম আর চিংড়ির সঙ্গে ঝটপট এক প্লেট ফ্রাইড রাইস, এই শীতে খাওয়ার মজা আলাদা। তো চলুন মজার এই রান্নার যাত্রা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মজাদার ফ্রাইড রাইস রান্না করার জন্য আমাদের যা যা লাগবে চলুন তার সাথে আগে আমরা পরিচয় হয়ে আসি। আমাদের লাগবে রাইস, তারপর ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, ব্রোকলি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, চিংড়ি মাছ, ডিম ভাজি আর চিকেন। এগুলো আমি আমার পছন্দ মতো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আমি ভালো মতনে নাড়াচাড়া করে ভেজে নিব। এগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এক সাইড করে রেখে দিব। তারপর আমি দিয়ে দিব কিউব করে কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের সাথে চিংড়ি মাছগুলোকে মোটামুটি ভালো করে ভেজে নিতে হবে। এগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব বাকি সব সবজি। সবার আগে আমি অ্যাড করব গাজর কুচি। এখানে গাজর কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপর আমি এখানে আমার স্বাদ মতনে লবণ অ্যাড করব। লবণ দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সেই মুরগির মাংস। এখানে অল্প একটু মুরগির মাংস ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটাকে আবার নাড়াচাড়া করলাম। তারপর আমি দিয়ে দিলাম একটা ডিম ভাজি। ডিম ভাজিটাকে দিয়ে দিলাম। এবার আবার এটাকে নাড়াচাড়া করব। তারপর আমি দিয়ে দিব এটার মধ্যে ডিম ভাজির পর ব্রোকলি, তারপর দিয়ে দিব ফুলকপিগুলো হাফ সিদ্ধ করা। এখন এই সবগুলোকে একসাথে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব ক্যাপসিকাম। এখানে আমি একটা ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। এবার ক্যাপসিকামের সাথে সবগুলো সবজি, মাংস, ডিম, চিংড়ি মাছ একসাথে ভালো মতনে মিক্সড করে ভেজে নিতে হবে। এগুলো যখন 1 মিনিটের মতো ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব রান্না করে রাখা সেই ভাত। এখানে আমি পোলাওয়ের চালের ভাত রান্না করেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, ফ্রাইড রাইস কিন্তু বাসি ভাতে বেশি মজা হয়, সেটাকে আপনারা জানেন? জানলে কমেন্টে জানাতে পারেন। আস্তে ধীরে সবগুলো মশলার সাথে সবজির সাথে আমি ভাতগুলোকে ভালো মতনে আস্তে ধীরে মিক্সড করে রান্না করে ফেলব। আমি মিডিয়াম হিটেই রান্নাটা করছি। আমি কিন্তু এখানে কোনো প্রকারের চিনি দেইনি, টেস্টিং সল্ট দেইনি, তারপরে কোনো সয়া সস দেইনি, কিছুই দেইনি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি খুবই সুন্দরভাবে, সহজভাবে হেলদি, মজাদার, কালারফুল একটা ফ্রাইড রাইস রেডি করলাম। দেখুন একদম গরম ধোয়া ওঠা এক প্লেট ফ্রাইড রাইস কত সুন্দর, রঙিন আর সুস্বাদু দেখাচ্ছে। ঝটপট এই ফ্রাইড রাইসটা আপনিও তৈরি করতে পারেন আপনার বাসায় থাকা উপকরণ দিয়ে। এটা একদমই কম তেল, কম ঝাল আর কম মশলায় তৈরি, তার জন্য এটা খেতেও অনেক বেশি মজাদার আর স্বাস্থ্যকর। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন নতুন রেসিপি পেতে সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আপনি আপনার মতামত জানাতে পারেন আমার কমেন্ট বক্সে একদম নিশ্চিন্তে।